Hello Guys, প্যারা কম চিল বেশি, welcome to my channel Rap Rex Blog. আমি সানোয়ার, তুর্কি সাইপ্রাসের বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সাথে আছি। আমি সবসময় চেষ্টা করি তুর্কি সাইপ্রাসের বিভিন্ন দর্শনীয় স্থান এবং তুর্কি সাইপ্রাসের বিভিন্ন তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে আমরা চলে আসলাম তুর্কি সাইপ্রাস এবং গ্রিক সাইপ্রাসের মধ্যবর্তী যে বর্ডার, এজিটলার বুর্জ পার্ক, ঠিক আছে? নামটা একটু উচ্চারণে কঠিন, তো ওসব বাদ দেন। এখন আমরা আছি এই পার্কের যে মেইন গেট সেখানে। তো আজকে আমি আপনাদেরকে এই পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো সব কিছু মিলে চলেন শুরু করা যাক।
ভিডিওর প্রথমেই আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত পার্কের বাইরের অংশ। এখানে গাড়ি পার্কিংয়ের এরিয়া আছে এবং সেই সাথে বিভিন্ন মূর্তি, স্ট্যাচু, তুর্কি সাইপ্রাস বিভিন্ন নিদর্শন আর কি এখানে আছে। আর পাশাপাশি আছে একটা বড় ফুটবল খেলার মাঠ। এটি দুই বর্ডারের মধ্যবর্তী একটা ফাঁকা স্থান, যেটা ইউনাইটেড স্টেটের একটা সংস্থার আন্ডারে থাকে। এখন আমরা প্রবেশ করতেছি আমাদের যে তুর্কি সাইপ্রাস এবং গ্রিক সাইপ্রাসের মধ্যবর্তী স্থানের যে পার্কটা সেখানে। এটা হচ্ছে মূলত যে বর্ডার, দুই সাইডের যে বর্ডার সেটা জাস্ট একটা তার কাটা বর্ডার। ক্যামেরার ওই পাশে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, যে অঞ্চলটা, ওইটা হচ্ছে মূলত গ্রিক সাইপ্রাসের অংশ, আর পিছনের সাইডটা হচ্ছে আপনার তুর্কি সাইপ্রাসের অংশ। আর আপনারা দেখছেন এখানে প্রচুর লোকজন কিন্তু আসা যাওয়া করছে, যেহেতু লোকজন আসে যায় পার্কটাকে মানে দেখার চেষ্টা করে, বিভিন্ন পর্যটক বা ভ্রমণকারীরা আসে। আপনারা এখন অপোজিট যে সাইডটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত গ্রিক সাইপ্রাসের অংশ।
তো গাইস, ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটু ডিস্টার্ব করতে চলে আসলাম। মূলত ঝনঝন শব্দ হয়, ঠিক আছে, বর্ডারে। তো এই বর্ডার সামান্য একটা তার কাটা বর্ডার। তো আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার মতো সামান্য একটা তার কাটা বর্ডার। এই পাশে হচ্ছে আপনার তুর্কি সাইপ্রাস, এই পাশে হচ্ছে আপনার গ্রিক সাইপ্রাস, ঠিক আছে? তো এই গ্রিক সাইপ্রাসের ইতিহাস অন্যরকম, তুর্কি সাইপ্রাসের ইতিহাস অন্যরকম। গ্রিক সাইপ্রাসে যারা থাকে তারা এক ধরনের লাইফ লিড করে এবং তুর্কি সাইপ্রাসে যারা থাকে এরা এক ধরনের লাইফ লিড করে। তো কি বলবো ভাই, কিছু বলার নাই, কারণ আপনার গ্রিক সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাস দুইটা যদি আপনারা এক করেন বা এক করলে হবে না, কেননা আপনার গ্রিক সাইপ্রাসে চলে সম্পূর্ণ আলাদা নিয়মে এবং তুর্কি সাইপ্রাস চলে সম্পূর্ণ আলাদা নিয়মে। এটা হচ্ছে একমাত্র পার্ক না, সরি ভুল হয়ে গেছে আমার, এটা একমাত্র পার্ক না, আরও অনেক পার্ক আছে যেগুলো আর কি তুর্কি এবং গ্রিকের সাথে সংযুক্ত অনেক পার্কই আছে। তো এই পার্ক দিয়ে মনে করেন যে অনেক বাঙালি, পাকিস্তানি কিংবা অন্য দেশের অনেক লোক তারা খুব সহজে তুর্কি সাইপ্রাসে আসছে এবং তারা খুব সহজে এখান থেকে কিন্তু পার হয়ে গেছে এদিকে। আপনি যদি চান তো রাত্রিবেলা কিন্তু এখান থেকে পার হইতে পারেন। সবাই কিন্তু ইচ্ছা করলে এই কাজটা করতে পারে, কিন্তু কেন করে না জানেন? আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা তুর্কি সাইপ্রাস থেকে কিভাবে গ্রিক সাইপ্রাস যাব? ভাই আপনারা খুব সহজে যাইতে পারবেন, কিন্তু ভাই আপনাদের কখনো কখনো ওই যে ভিসা, ভিসা নামক যে জিনিসটা, যে পেপারটা, এটা কখনো আপনাদেরকে হবে না, মানে আপনারা পাবেন না এই জিনিসটা। কেননা নিয়মটা এরকমই, চোরাই যদি কোনো বাঙালি, পাকিস্তানি বা অন্য দেশের কোনো লোক ওরা পায়, ওরা কিন্তু কাগজপত্র দেয় না। আপনাকে গ্রিক সাইপ্রাসে আসতে হলে একটা লিগাল কাগজপত্র দিয়ে আপনাকে ওখানে আসতে হবে, তাছাড়া আপনি ওখানে ভিসা পাওয়া কোনো সম্ভব না।
সুতরাং বুঝতে তো পারছেন যে তুর্কি সাইপ্রাস থেকে গ্রিক সাইপ্রাস যাওয়াটাও অনেক সহজ, কিন্তু ওখানে যাওয়ার পরে আপনার যে কি অবস্থা হবে, তুর্কি সাইপ্রাসের থেকেও খারাপ অবস্থা, ঠিক আছে? তুর্কি সাইপ্রাসে তো আপনার যদি ধরে বসে ইচ্ছা করলে আপনার ছাড়াইতে পারে, কিন্তু গ্রিক সাইপ্রাসে একবার ধরা পড়লে পুলিশের কাছে আপনার ডাইরেক্ট বাড়ি যাইতে হবে। আপনি যে দেশের হন না কেন আপনার বাড়ি যাইতে হবে।
আবারও ফিরে আসলাম মূল ভিডিওতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত একটা রেস্টুরেন্ট, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, যেখানে যে পর্যটকরা আসে তারা খাওয়া দাওয়া করে আর কি। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনাইটেড স্টেটের যে আপনার যে সংস্থা, যার আন্ডারে দুই সাইডের বর্ডারের ফাঁকা অংশটা থাকে, তারা এটা নিয়ন্ত্রণ করে। এছাড়াও এই পার্কের ভিতরে আছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলার আপনার যে খেলনাগুলো বা বিভিন্ন ধরনের স্ট্রাকচার তৈরি করা আছে। বাচ্চারা এখানে আসে, খেলে, মাঝে মাঝে বাচ্চারা বাবা মারাও খেলে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম। তো দেখতে পাচ্ছেন আমিও কিন্তু প্রত্যেকটা খেলনা আর কি একটু ট্রাই করে দেখতেছি যে আসলে কেমন। যেহেতু আগে তো ছোটো ছিলাম, এখন তো সেই ছোটো নাই, তো একটু চেষ্টা করলাম আর কি, আমিও একটু মজা করার চেষ্টা করলাম। তো এইভাবে যারা ফ্যামিলি পরিবার নিয়ে এখানে থাকে, মূলত বাংলাদেশ, পাকিস্তান বা অন্য অন্য দেশের যারা, তারা মূলত এখানে আসে এবং তারা বাচ্চাদের সাথে টাইম পাস করে, এভাবে খেলাধুলা করে।
তো গাইস কি বলবো, সব কিছু মিলাই তো আপনাদেরকে পার্কটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, তুর্কি সাইপ্রাস এবং গ্রিক সাইপ্রাসের মধ্যবর্তী বর্ডার। তো এইটাই আর কি, এইটাই ছিল আজকের মতো। সব কিছু মিলে আল্লাহ হাফেজ, বাই বাই।